সবাইকে আমি অভিনন্দন জানিয়ে দুটো চারটে কথা আমি বলছি। আজকে আমাদের দীর্ঘক্ষণ ধরেই আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত যে ফাইল তাই নিয়ে আমরা আলোচনা করলাম, তার সাথে আনুষঙ্গিক কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার সহকর্মীরা তারা বাকিটা বলবেন বা বাকি বিষয়গুলো। মূলত এই সরকার আমাদের বেতন বৃদ্ধিটা আটকে রেখেছে, কোন কারণে আটকে রেখেছে সেটা আমরা জানি। মন্ত্রীকে আবারও বলে দিতে চাই যে আপনি ফাইলটা দ্রুত কার্যকরী করুন 91,000 পরিবারের বাঁচানোর স্বার্থে। এই ফাইল যদি দ্রুত কার্যকরী না হয়, বুঝতেই পারছেন সামনে শারদীয়া উৎসব, আমাদের কোনো কিছু করতে পারছি না আমরা। অবশেষে যদি এই ফাইল দ্রুত কার্যকরী না হয়,
দাঁড়ান, কেটে গেল কেন? হুম।
এই ফাইল যদি দ্রুত কার্যকরী না হয় পুজোর মধ্যে,
দাঁড়ান, ভিডিও হচ্ছে এদিকে, মনোরঞ্জন কথা নিচ্ছে না।
আবার ভালো ফোন দিলে।
না না, ফোনটা
ওটা কি কেটে গেল কি ওটা?
কেটে গেল তো।
তাহলে আবার নতুন করে শুরু করবো।
নতুন করে শুরু করো।
দেখুন জায়গা থেকে বেস আছে।
সাথী সমগ্র শিক্ষা মিশনের 91,000 কর্মচারীবৃন্দ সবাইকে আমি কতগুলো সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আজকে আমরা এই যৌথ প্ল্যাটফর্মে 27/5/2025 তারিখে এই ফাইলটা নবান্নে যায়। সবটাই রিপোর্ট আমাদের কাছে, তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আজ পর্যন্ত সেই ফাইল দ্রুত কার্যকরী হয়নি। এই মুহূর্তে সিএমও দপ্তরে ফাইলটা আছে আধিকারিকদের বক্তব্য অনুসারে, এটা আমার আপনার বক্তব্য নয়। সুতরাং আমি প্রথমেই বলবো আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে এই ফাইলটা দ্রুত। সুতরাং আমি আবার বলবো যে রাস্তায় নামতে মানুষ বাধ্য হয়, সে বাধ্য করে সরকার। অনেক উদাহরণ আছে এই মুহূর্তে। সুতরাং আগামী পুজোর মধ্যে যদি ফাইল দ্রুত কার্যকরী না হয় বেতন বৃদ্ধি, সুতরাং আমরা আস্তে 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 আমাদের কর্মসূচি নিতে হবে। সেই কর্মসূচির শুরু হবে আগামী 9 তারিখ, 9 অক্টোবর 2025। এই আমরা যে ফাইল 27/5/2025 তারিখে গেছে, সেই ফাইল সিএমও দপ্তরে আছে, সেগুলো দ্রুত কার্যকরী করার দাবিতে আগামী 9/10/2025 আমরা নবান্ন অভিযানের ডাক দিলাম আমাদের যৌথ মঞ্চের পক্ষ থেকে। সুতরাং আমি এই 91,000 কর্মচারীদের কাছে আবেদন রাখছি যে এই যৌথ মঞ্চের পক্ষ থেকে যে আহ্বান আমরা করলাম, আগামী 9 তারিখ সবাই আমাদের দেখা হোক, শিয়ালদা আর রাজপথে হোক আন্দোলনের মুখ, এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে এই ফাইলটা দ্রুত কার্যকরী করবেন। এই আবেদন আমি রাখলাম। বাকি যা আলাপ আলোচনা হয়েছে বাকিটা আমাদের যারা সহকর্মী আছেন তারা পুরোটাই ব্যাখ্যা করবেন।
মিছিল মিছিল
অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পুরোটাই তারা ব্যাখ্যা করবেন।
ক্লোজ।
মিছিল মিছিল।
নবান্ন অভিযান মানে কি? মিছিল না হলে নবান্ন অভিযান হয়? হ্যাঁ, মিছিল না হলে নবান্ন অভিযান হয়?
আমি নাজমুল বাবুকে বলবার জন্য অনুরোধ করছি।
সাথী, সমগ্র শিক্ষা মিশনের কর্মরত সকল শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে আমাদের যে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন কমিটি যারা আছেন প্রত্যেককে আজকের এই রাজ্য কমিটির মিটিংয়ের থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটুকু বলছি, আপনারা জানেন যে আমার আগে আমাদের নেতৃত্ব মনোরঞ্জন বাবু বলেছেন এবং ওনার সঙ্গে আমরা আমার সহমত পোষণ করছি। আপনারা জানেন যে আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সুদীর্ঘ যে কয়েক মাস যাবৎ যে লড়াই আন্দোলন আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন, সেই লড়াই আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আমরা মনে করি যে 25/4/2025 যে ই-ফাইলিং অর্থাৎ আমাদের বেতন সংক্রান্ত বিষয়ে যেটা দপ্তর সম্পন্ন করেছিলেন, সেটা কোনো একটা কারণবশত এখন অবধি যে অধরা মানে পেন্ডিং হয়ে আছে, আমরা চাই সেই ফাইল পুজোর আগে দ্রুত কার্যকরী হোক। যদি পুজোর আগে দ্রুত কার্যকরী হয় সেই বিষয়টা welcome. যদি পুজোর আগে যদি দ্রুত কার্যকরী না করেন, আমি সমগ্র শিক্ষা মিশনের যে 90,000-এর মতন কর্মচারী বা শিক্ষক শিক্ষাকর্মী আছেন, আপনারা আগামী 9/10/2025 আমরা যে কর্মসূচি ঘোষণা করছি অর্থাৎ নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানে আপনারা এগিয়ে আসুন। আপনাদের উপস্থিতি, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একমাত্র দাবি আদায়ের মূল যে চাবিকাঠি, এটাকে আপনাদের মাথায় রাখতে হবে। এবং এ বিষয়ে আমরা 9 তারিখের কর্মসূচিকে সর্বাত্মক সফল করার জন্য আমরা আপনাদের কাছে পরবর্তী যে আমাদের সাংগঠনিক বা সমগ্র শিক্ষা মিশন যে বাঁচাও কমিটির যে রূপরেখা আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আগামী 9/10/2025 যে নবান্ন অভিযান কর্মসূচি বার্তা রেখে আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
এবার শামীম তো
হুম।
হুম হুম।
MSKSS আছে পরিতোষদা।
পরিতোষ
ও স্বামীরা বলুন।
শামীম দাদা, শামীম আক্তার মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটা সুনিশ্চিত করছি যে আগামী দিনে জাতীয় শিক্ষানীতির সাপেক্ষে যে শিক্ষা থাকবে কি থাকবে না এ বিষয়ে একটা চূড়ান্ত ঘোর সন্দেহ আমাদের মধ্যে দানা বেঁধেছে, যার ফলে আমরা আজকে দীর্ঘক্ষণ ম্যারাথন মিটিং করছি। এই মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, সবার শিক্ষা সুনিশ্চিতকরণ, এটা আমাদের মূল দাবি। এই দাবির ভিত্তিতে যে বেতন বৃদ্ধির ফাইল যেটা কার্যকর করা এবং ইপিএফ যারা সমগ্র শিক্ষায় যারা কাজ করছেন কর্মচারী, শিক্ষক কর্মচারী রয়েছেন, তাদের যে বিষয়গুলো রয়েছে পেনশন এবং ইপিএফ প্রথম থেকে শেষ পর্যন্ত ইপিএফ দেওয়া, এই বিষয়। তৃতীয়ত হচ্ছে নিয়োগ, অর্থাৎ আজকে যে স্কুলগুলো তৈরি করা হয়েছে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে শিক্ষায় মূল স্রোতে ফিরিয়ে নেওয়ার জন্য, সেই স্কুলগুলো, সেই বিদ্যালয়গুলো বন্ধ হতে চলেছে, সেই কারণে এখানে নিয়োগ নেই, যার ফলে নিয়োগ সুনিশ্চিত করতে হবে। আর হচ্ছে মৃত কর্মচারীদের ডেথ বেনিফিট দিতে হবে। এই দাবির সাপেক্ষে আমরা আগামী 9 অক্টোবর নবান্ন অভিযান করছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি অন্ততপক্ষে আমাদের ফাইলটা, যে ফাইলটা 1/3/2024-এর 1091-এর ফাইল সাপেক্ষে, অর্ডার সাপেক্ষে যে এসপিডি মহাশয়, সমগ্র শিক্ষা অভিযানের এসপিডি মহাশয় যে ফাইল তৈরি করেছেন সেটাকে দ্রুত কার্যকর করার দাবি জানাচ্ছি। আর এই দাবিতে আগামী 9 অক্টোবর নবান্ন অভিযান আপনারা সফল করবেন। সকলকে ধন্যবাদ।
নন্দ আছে, নন্দ
শিক্ষাবন্ধু,
নন্দবাবু আছে, এদিকে পরিতোষ।
শিক্ষাবন্ধু নেতৃত্ব।
শিক্ষাবন্ধু নেতৃত্বের পক্ষ থেকে আমি নন্দদাকে বলার অনুরোধ করছি।
প্রথমে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এইমাত্র আমাদের সকাল থেকে রাজ্য কমিটির যে ম্যারাথন বৈঠক সেটা শেষ হলো। আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা বারবার চেষ্টা করেছি, আমাদের এই সিদ্ধান্তে আমরা উপনীত হলাম। সেটা হচ্ছে যে দ্রুত বেতন বৃদ্ধি, দ্রুত বেতন বৃদ্ধির দাবিতে আগামী 9 অক্টোবর আমরা নবান্ন অভিযানের ডাক দিতে বাধ্য হয়েছি। মুখ্যমন্ত্রীকে একটা কথা মনে করিয়ে দিতে চাই যে আমরা রাজপথে নামতে চাই না, আপনি আমাদের বাধ্য করবেন না। আশা করব 9 অক্টোবরের আগে আপনি দ্রুত এই ফাইল, আমাদের যে 91,000 কর্মচারী যারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, সেই বেতন বৃদ্ধি করুন। অন্যথায় আমরা কিন্তু যে দেশ, নেপালের কথা মনে রাখুন, বাংলাদেশের কথা মনে রাখুন, শ্রীলঙ্কার কথা মনে রাখুন, মনে রাখার মধ্যে দিয়ে আপনি এটা আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, অন্যথায় আপনার।